Channel Zero, সম্ভাবনার নতুন সূর্য।
করোনা সংক্রমণ ঠেকাতে ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের বরাদ্দকৃত নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী অসহায়দের মাঝে তুলে দিয়েছে কলাগাছিয়া ইউনিয়ন পরিষদ। নিরাপদ দূরত্ব বজায় রেখে নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচতে সহায়তা করুন, এই স্লোগানকে সামনে রেখে শনিবার বেলা 12টায় কার্যক্রমের উদ্বোধন করেন কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী দেলোয়ার হোসেন প্রধান। এ সময় ইউনিয়ন পরিষদের সচিব আব্দুল লতিফ হাওলাদার, প্যানেল চেয়ারম্যান জামান প্রধান, কান্দিপাড়া পঞ্চায়েত কমিটির সভাপতি হারুন রশিদও উপস্থিত ছিলেন। ইউনিয়নের ৯টি ওয়ার্ডের এক শতাধিক দুস্থ মানুষের মাঝে এ সকল ত্রাণ সামগ্রী তুলে দেওয়া হয়।
বাংলাদেশ সরকার প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা আদালতে মেয়েদেরকে দিয়ে এরকমভাবে তারা প্রশাসন ঠিক রাখতেছেন, এলাকা ঠিক রাখছেন, প্রশংসনীয়। মা যেরকমভাবে ঘর গুছিয়ে রাখে, বাড়ি গুছিয়ে রাখে এবং মার দ্বারাতেই সম্ভব একটা ঘর বাড়ি গুছিয়ে রাখা, সেরকমভাবেই বন্দর উপজেলার ইউনো মহোদয় শুল্কা সরকার সেইভাবে আমাদের বন্দর উপজেলাকে সুন্দরভাবে ডাকে রাখছেন এবং বন্দর উপজেলার ৫টি চেয়ারম্যান প্রাণপণভাবে দোকানপাট বন্ধ রাখার জন্য চেষ্টা করতেছেন এবং বন্ধ রাখতেছেন এবং বন্দর উপজেলার সম্পূর্ণ মানুষ সুন্দরভাবে বসবাস করতেছেন। এখনও পর্যন্ত করোনা আক্রান্ত কোনো রোগী এখনও পর্যন্ত আমাদের এখানে দেখা যায় নাই। আল্লাহর কাছে প্রার্থনা করি এবং সকলের কাছে আমি আহ্বান জানাই, আমরা যেন আমাদের নিজেকে নিজে সেভ করার চেষ্টা করি এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই দুর্যোগ থেকে, আমাদের এই ভয়াবহ এই করোনা ভাইরাস থেকে আমাদের যেন আল্লাহ রাব্বুল মুক্ত রাখে এবং আমাদের চেষ্টাই সম্ভব করোনা ভাইরাস থেকে মুক্ত থাকা। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবাই নিরাপদে থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি 3 নং কলাগাছি ইউনিয়ন 3 নং ওয়ার্ডের মেম্বার হাবিবুর রহমান হাবিব। আমরা আজকে কিছু সরকারি ত্রাণ পেয়েছি, তো আমরা এই ত্রাণ জনগণের মাঝে বিতরণ করিলাম এবং আমরা আশা করি আমাদের এলাকায় যেই জনসংখ্যা আছে এবং গরিব মানুষ আছে, আরও কিছু ত্রাণ বৃদ্ধি করলে হয়তো আমাদের এলাকায় উন্নয়ন হতো, ভালো হইতো। তো আমরা আশা করব আগামীতে আরও বেশি বেশি ত্রাণ বিতরণ করব এবং সবার সুস্বাস্থ্য কামনা করে এবং সবাই যেন সবাই এই দোয়া করবেন।
আপনারা সবাই সরকার যা দিচ্ছে আরও দেওয়ার চেষ্টা করবে এবং আমরাও চেষ্টা করব দেওয়ার জন্য। এবং সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবেন, হাত মুখ দিয়ে পরিবেশ পরিচ্ছন্নতা রাখবেন এবং সামনের দিকে ঘরের বাইরে দোকানপাট এগুলা যেন আপনারা গিয়ে আড্ডা চাট না করেন এবং সুন্দরভাবে ঘরের ভিতরে বজায় রাখেন।
আর বিদেশ থেকে আসলে?
আর বিদেশ থেকে আসলে কেউই আমরা সাথে সাথে এটা উপর তো জানাই দেব। বিদেশ থেকে যারা আসবে 14 দিন আমরা বাড়িতে দেব না।
আমি মাসুদা মেম্বার, 4, 5, 6 নং ওয়ার্ডের। আমি এই চৌরাস্তার মোড়ের মধ্যে সব পরিষ্কার টরিষ্কার করে পানির ইটি দিছি, সাবান টাবান দিয়া ই করছি পানির জন্য। আর আপনার আমাকে জননেত্রী শেখ হাসিনা যে ই দিতেছে সামগ্রিক, এগুলি আমরা বিতরণ করতেছি, আরও আসবো, আরও দিব। সবাই সতর্কভাবে চললেন, সবাই করোনা ভাইরাসের দূরে থাকেন, সবাই ঠিক মতন পরিষ্কার থাকেন।
6 নম্বর ওয়ার্ডের জিয়া একে একে দুইবার জিয়াউদ্দিন মেম্বার, Channel Zero ধন্যবাদ জানাই। আর আমাদের প্রধানমন্ত্রী ধন্যবাদ জানাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাই। করোনা ভাইরাসের লোকে যে উনি যে পদক্ষেপ নিছে, এই পদক্ষেপ আরো বেশি দরকার। আমার এলাকায় গরিব বেশি, আগামীতে যেমন আরো বেশি করে পাই, প্রাণ বিতরণ করতে পারি, করোনা ভাইরাসের লোকে যেমন আমার এলাকায় কোনো অসুবিধা না হয়। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালাম।